নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে অবশ্যই দিতে হবে দুটি খাবার এই মার্চের শুরুতে এবং যে গরম পড়ছে এই সময়। তো এই খাবারের ব্যবহার ও উপকারিতা সম্বন্ধে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। যেহেতু এখন মার্চের শুরু এবং গরম পড়া শুরু করেছে, তো এই দুটি খাবার ব্যবহার আপনারা করুন, তাহলে ভালো উপকার পাবেন। তো এই সিজন পরিবর্তনের সময় আপনার পাখির হেলথও ভালো থাকবে এবং যখন গরম অত্যধিক পড়ে যাবে তখন খুব ভালো কাজে আসবে কিন্তু পাখির ব্রিডিংয়ের জন্য এবং পাখির কিন্তু। তো বন্ধুরা, এই মরশুমে আপনার পাখির হেলথ ভালো থাকার জন্য কিন্তু এই খাবার দুটো অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তো আপনার কাছে বাজরিগার পাখি থাকুক, লাভবার্ড পাখি থাকুক বা ককটেল পাখি থাকুক, যেই পাখি থাকুক না কেন বন্ধুরা, এই দুটি খাবার কিন্তু আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবং ন্যাচারালি এই খাবার দুটো প্রাকৃতিক খাবার, এমন কোনো খরচা হবে না এই খাবার দুটো পাখিকে দিতে গেলে, কিন্তু এই খাবার দুটোর গুণগত মান কিন্তু প্রচুর এবং প্রচুর কাজ করবে এই খাবার দুটো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বর যে খাবারটা আছে বন্ধুরা, সেটা হলো একদম ন্যাচারালি হচ্ছে নিম পাতা। তো খুব উপকারী, কিন্তু বন্ধুরা কিছু পাখিকে কিন্তু এটা দেওয়া যাবে না, সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দেবো যে কোন কোন পাখিদেরকে এইগুলো দেওয়া যাবে না বা কোন সিচুয়েশানে এই পাখিদেরকে এই খাবারটা ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো নিম পাতা কিন্তু পাখি খেতে খুব পছন্দ করে এবং যেহেতু ন্যাচারাল ডিওয়ার্মিংয়েরও কাজ করে কিন্তু এই নিম পাতা। তো পাখির যে পেটের মধ্যে যে কৃমি হয়, সেই কৃমি কিন্তু নিরাময় করতে কিন্তু এই নিম পাতার খুব কাজ করে এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য কিন্তু এই নিম পাতার কিন্তু খুব উপকারী বন্ধুরা। এবং পাখির কিন্তু ব্রিডিং যে স্টার্ট করবে এবং যে পাখি যে ব্রিডিংটা করবে, সেই ব্রিডিংয়ে ডিমের যে ব্লাড আসা এবং প্রত্যেকটা ডিমে যে বাচ্চা ফোটা, সেগুলোও কিন্তু খুব কাজ করে, কিন্তু এই নিম পাতা খাওয়ালে কিন্তু খুব ভালো কাজে আসে। তো বন্ধুরা, পাখির হজম ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করবে। তার কারণ কি, এই যে গরম পড়ছে, যে ওয়েদার চেঞ্জ, এখন কিন্তু পাখির কিন্তু প্রায় দেখা যায় যে কিন্তু হজমের কিন্তু সমস্যা হচ্ছে, কোথাও কোথাও পাখির কিন্তু ডায়রিয়া আসছে। তো বন্ধুরা, এই হজমের ক্ষমতা কিন্তু বাড়াতেও সাহায্য করবে কিন্তু নিম পাতা। তো বন্ধুরা, খাওয়াবেন কীভাবে? তো প্রতি মাসে একবার কিন্তু অবশ্যই আপনাকে পাখিকে, আপনার পাখিকে কিন্তু অবশ্যই একবার এই এক মাসে একবার অন্তত দিতে হবে। তো বন্ধুরা, এই যে গরমকাল চলছে, এই গরমকালে আপনি কিন্তু মাসে একবার কিন্তু ব্যবহার করতে পারেন। তো যদি কচি কচি পাতা এবং যে নিম পাতা একদম টাটকা নিম পাতা বা তাজা নিম পাতা তুলে কিন্তু আমরা পাখিদেরকে দিতে পারি। বদ্রি পাখি কিন্তু এইভাবে শাক খেতে পছন্দ করে, তো নিম পাতাটাও কিন্তু ওইভাবে ওরা খেয়ে নেবে। এবং যদি ওরকম তাজা নিম পাতা না পাওয়া যায়, সেটাকে আমরা কিন্তু শুকনো করে ডাস্ট করে বা গুঁড়ো করে সেটা কিন্তু আমরা অল্প অল্প পরিমাণে, বেশি নয়, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে, তখন সব ফুডটা কিন্তু ওরা খেতে চাইবে না। সব ফুডের সাথে যদি আমাদেরকে মেশাতে হয় তাহলে কিন্তু খুব অল্প পরিমাণে আমরা পাখিকে সব ফুডের সাথে মিশিয়ে কিন্তু প্রোভাইড করতে পারি, পাখি কিন্তু এটা খেতে পছন্দও করবে। আর যদি আমরা তাজা নিম পাতাটা দিই, তো আপনারা নিজেরাই দেখতে পারবেন বন্ধুরা, বদ্রি পাখির ঘরে বা বাজরিগার পাখির ঘরে যদি আপনি একটা ডাল বা একটা ছোট্ট পাতার ডাঁটা পাতা সমেত একটা ফেলে দেন, তো দেখবেন যে ওরা নিজেরাই এসে কিন্তু নিজেরা খেয়ে নিচ্ছে। তো ন্যাচারাল ডিওয়ার্মিংয়ের যেমন কাজ করবে, তেমনি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে এবং ব্রিডিংয়ে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন বন্ধুরা। তো এক নম্বর খাবার হচ্ছে এটা। তো দু নম্বর খাবার যেটা আসে বন্ধুরা, সেটা হচ্ছে রসুন। তো বন্ধুরা প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায় রসুন। তো এতে কি হয় বন্ধুরা, পাখির হেলথ কিন্তু খুব ভালো থাকে এবং পাখি কিন্তু খুব ভালো অ্যাক্টিভ থাকে। পাখি খুব ভালো অ্যাক্টিভ থাকবে, ব্রিডিংয়ের জন্য খুব কিন্তু মুডে থাকবে। তো বন্ধুরা এবার কী হয়, পাখির পেটের মধ্যে দেখবেন যে যে কোনো সমস্যা পেটের, সেটা কিন্তু মোটামুটি সেরে যাওয়ার জন্য কিন্তু এই রসুন ব্যবহার করলে খুব কাজে আসে। তো খুব ভালো হয় এই রসুন ব্যবহার করলে। তো পাখির শরীরের মধ্যে যে কোনো রোগ থাকুক, বা কিছু কিছু সময় দেখা যায় বন্ধুরা পাখি কিন্তু লেগে যায়, ব্যথা লাগে, বা কোনো কোনো জায়গায় ডানায় আঘাত লেগেছে বা পাখিকে কামড়াকামড়ি করেছে, মারামারি করে আহত হয়েছে, তো সেখানেও যে ব্যথাগুলো সেটাও কিন্তু সেরে যায়। অ্যাকচুয়ালি বলা যেতে পারে বন্ধুরা, এটা কিন্তু ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিকের কিন্তু কাজ করবে এটা, যে কোনো রোগে প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু রাখে। তো বন্ধুরা শরীরেও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেড়ে উঠবে এবং অ্যান্টিবডি তৈরি করবে শরীরে, তো যে কোনো রোগের সাথে লড়ার জন্য। তো রসুন কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এর ব্যবহার করার পদ্ধতি কী বন্ধুরা, যে এক কোয়া দু কোয়া ছোট্ট রসুন আমরা নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নেব এবং খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটা কিন্তু আমরা টুকরো টুকরো করে ছোটো ছোটো করে টুকরো করে রাত্রে জলেতে আমরা ভিজিয়ে দেবো। তো পাখির আমরা যতটা পরিমাণে জল দেবো সেই অনুযায়ী কিন্তু আমাদের একটা আন্দাজ করতে হবে যে কতটা আমরা দেবো, বা অনেকটা জলে আমরা কয়েক টুকরো রসুন টুক ছোটো ছোটো করে কুচি কুচি করে সেটাকে আমরা ভিজিয়ে রাখলাম এবং সারা রাত ভেজানোর পরে সেটা সকালবেলা কিন্তু আমরা পাখিকে যেমন মেডিসিন জল আমরা পাখিকে প্রোভাইড করি, তেমন কিন্তু ওই রসুন যে জলটা, রসুনগুলো ফেলে দিয়ে ওই যে জলটা ছেঁকে কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। এবং পাখি দেখবেন সকালবেলায় জল দিলে সঙ্গে সঙ্গে খেয়ে নেয়। যেহেতু আমরা রাতে জলটা বের করে রাখছি, সকালে যদি আমরা পাখিকে সেই জল প্রোভাইড করি, পাখি কিন্তু সত্য সঙ্গে সঙ্গে এসে কিন্তু ওই জলটা খেতে থাকে। তো জলটা যখনই খেয়ে নেবে বন্ধুরা, সব পাখি জলটা খেয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ওই জলটা আবার ফেলে দেবো, দিয়ে কিন্তু আবার ফ্রেশ জল আমরা পাখিকে, নর্মাল জল পাখিকে কিন্তু প্রোভাইড করবো। ওই জলটা কিন্তু সব সময় থাকলে হবে না, তাহলে কিন্তু ওরা খেলে হজম করতে পারে, বা রসুন আমরা জানি যে একটু গরম প্রকৃতির হয়, তো সেখানে একটা ঝাঁঝ থাকে। তো পাখি প্রথম যে জলের পিপাসায় সেটা কিন্তু প্রথমবারে এসেই ও খেয়ে নেবে। তো তারপরে এবং জলটা ফেলে দিয়ে আমরা কিন্তু ফ্রেশ জল, নর্মাল জল কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করব। এবং এটা খাওয়ানো দরকার, তার কারণ বন্ধুরা এই যে গরমকাল আসছে, এই গরমে পাখির অনেক রোগশোক হয় এবং পাখির ব্রিডিং খুব ভালো হয় না গরমে, অনেকেই আমরা জানি। তো সেই জন্য এইগুলো করলে কিন্তু পাখির হেলথ ভালো থাকবে এবং যে গরমের সময় যে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা গড়ে উঠবে এবং গরম থেকে বাঁচতে কিন্তু এইগুলো আমাদের ব্যবহার করতে হবে। এবং খেয়াল রাখতে হবে বন্ধুরা, অত্যধিক গরম যখন থাকবে তখন কিন্তু আমরা এই জলটা কিন্তু খাওয়াবো না।
যখন দেখবেন যে টানা দু তিন দিন বৃষ্টি হয়েছে, একটু ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু আমরা এটা করাতে পারি, পাখির কিন্তু শরীরে খুব ভালো কাজে আসবে। এবং আমরা যে আদা, আদা জলও কিন্তু আমরা এইভাবে কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। আদা কুচি কুচি করে কেটে জলটাকে ফুটিয়ে সেই জলটা নর্মাল টেম্পারেচারে এনে ঠান্ডা করে আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। সেম প্রসেসে ওতেও কিন্তু পাখির কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করবে এবং অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। তো বন্ধুরা, এইগুলো ন্যাচারালি দুটো খাবার এবং এই গরমের শুরুতে বা এই মার্চের শুরুতে যদি আমরা পাখিদেরকে প্রোভাইড করি তাহলে কিন্তু খুব ভালো পাখিদের ব্রিডিং আসবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং যেই যে ডায়রিয়া, এই হজমের সমস্যা, এগুলো কিন্তু দূর হবে। এবং হঠাৎ যে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর আসা বা একদিন বৃষ্টি হলো দেখলেন যে ঠান্ডা লেগে গেছে পাখির, তো এইগুলো কিন্তু আর হবে না, পাখি কিন্তু সুস্থ এবং সবল থাকবে এবং ব্রিডিংটাও ভালো করতে পারবে। তো বন্ধুরা, এবারে বলে দিই যে কোন কোন সময় বা কী কী সিচুয়েশানে পাখিকে এই দুটো জিনিস খাওয়ানো যাবে না। তো বন্ধুরা, দেওয়া যাবে না কি না, পাখির যখন ছোট বাচ্চা থাকবে, ধরুন পাখির ভাঁড়ের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, তখন কিন্তু বন্ধুরা এই রসুন দেওয়া জল বা এই টাটকা বা তাজা নিম পাতা কিন্তু পাখিকে দেওয়া যাবে না, কারণ ছোটো ছোটো বাচ্চা এগুলো খেলে কিন্তু লুজ মোশান এসে যেতে পারে। বা চেষ্টা করতে হবে বন্ধুরা একটা জিনিস কি, দশ দিনের মধ্যে যদি বাচ্চা থাকে তাহলে না দিলেই ভালো। দশ দিনের ওপরে যদি বাচ্চা থাকে, বাচ্চাগুলো একটু বড় বড় হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কিন্তু প্রোভাইড করতে পারি। এবং রসুন জলটা তো আমি বলে দিলাম যে ওয়েদার একটু ঠান্ডা থাক যখন থাকবে তখন, যখন বৃষ্টি হবে তখন আমরা দিতে পারি। এই অত্যধিক এখন আমরা দিতে পারি, ঠান্ডা এখন কম আছে, কোথাও ঠান্ডা কোথাও গরম, তো যখন অত্যধিক গরম পড়ে যাবে তখন কিন্তু এই রসুন জলটা দেওয়া চলবে না বন্ধুরা। তো নিম পাতাটা আমরা কিন্তু প্রোভাইড করতে পারি, তবে দশ দিনের ভেতরে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু এই নিম পাতাটা দেওয়া যাবে না। দশ দিনের ওপরে যদি বাচ্চা থাকে তাহলে কিন্তু আপনি খাওয়াতে পারবেন। যদি মেটিং স্টার্ট করেছে, একটাও ডিম পারেনি, তাহলে কিন্তু পাখিকে দেবেন না, তাহলে একটা সমস্যা আসতে পারে। মেটিং করার আগে কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। ধরুন নতুন শেড দিয়েছি, পাখিটা এখনও জোড়া নেয়নি, তাহলে কিন্তু আমরা নিম পাতা পাখিকে প্রোভাইড করতে পারি। কিন্তু যখন দেখবেন যে মেটিং করছে, শেড নিয়ে হাঁড়ি নিয়ে নিয়েছে এবং ডিম পারবে, তখন কিন্তু নিম পাতাটা কিন্তু প্রোভাইড করা যাবে না বা রসুন প্রোভাইড করা যাবে না, মেটিং চলাকালীন দেওয়া যাবে না। যখন দেখবেন যে পাখির ডিম পাড়া কমপ্লিট হয়ে গেছে বা ছটা সাতটা ডিম পাড়া হয়ে গেছে, পাখি তা দিচ্ছে আর ডিম পারছে না, তখন কিন্তু আমরা এটা কিন্তু দিতে পারি, খুব ভালো কাজে আসবে। ওই সময় কিন্তু পাখির ডিওয়ার্মিংটাও হয়ে যাবে এবং পাখির কিন্তু স্ট্রং হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। তাহলে কিন্তু পাখি যখন বাচ্চা হবে তখন কিন্তু ও বাচ্চাকে ভালো লালন পালন করতে পারবে। তো এবং দেখতে হবে বন্ধুরা, পাখির যদি সিনা টান থাকে তো সেই সময় কিন্তু বা কোনো অন্যান্য সমস্যা হয়ে রয়েছে তখনই কিন্তু অসুস্থ পাখিটা, তখন কিন্তু পাখিকে আবার এগুলো প্রোভাইড করা চলবে না। কারণ কি হয়, তা সে নিজের শরীরটাকে আগে ঠিক হোক, তারপরে সে এগুলো খেতে পারবে। কারণ এগুলো খেয়ে আবার শরীরে কাজ করবে না, তখন কাজ করবে না এবং টানতে পারবে না, তখন আবার উল্টো হয়ে যেতে পারে। তো সেই জন্য বন্ধুরা পাখিকে সুস্থ রাখতে হবে, তারপরে এগুলো প্রোভাইড করতে হবে। তো যদি সুস্থ রাখতে হবে বলতে যে আগে ধরুন ডায়রিয়া রয়েছে, তাকে আগে সুস্থ করুন, স্বাভাবিকে আনুন, তারপরে কিন্তু এইগুলো প্রোভাইড করুন। দেখবেন যে পাখি কিন্তু পরবর্তীকালে আর ওই সব রোগে পড়তে হচ্ছে না পাখিকে, পাখি কিন্তু সুস্থ থাকবে। তো এই সব সমস্যা বা সিনা টান হয়ে গেছে, বডি হালকা হয়ে গেছে, তখন আবার এইগুলো প্রোভাইড করলে হবে না, আরও হালকা হয়ে যাবে, আরও সমস্যা তৈরি হবে। পাখিকে আগে ক্যালসিয়াম ভিটামিন দিয়ে আগে পাখিকে সুস্থ করুন, সবল তৈরি করুন, তারপরে এই ন্যাচারাল এই খাবারগুলো প্রোভাইড করুন। দেখুন যে পাখি কিন্তু নেক্সট বারে আর এই সব সমস্যায় পড়বে না, সবল ও সুস্থ থাকবে এবং ব্রিডিং কিন্তু খুব ভালো করবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই আজকের ভিডিও। তো প্লিজ যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনাদেরকে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।